আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে মাত্র 15 মিনিটে পারফেক্ট স্বাদে মহিষের মাংস রান্নার রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মহিষের মাংস। দেখুন, রেগুলার সাইজে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারে মাংসগুলো দিয়ে দিব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, এবার দিয়ে দিলাম জিরা বাটা। এখন দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এবার দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। এখানে দিয়ে দিলাম 2টা তেজপাতা, এলাচ, গরম মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সয়াবিন তেল দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণে। প্রেসার কুকারে রান্না করতে খুব বেশি তেল লাগে না, খুব অল্প পরিমাণেরই তেল দিতে হয়। এবার একে একে সব মশলা দিয়ে দিলাম। এবার মাখিয়ে নেব। দেখুন, আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে এভাবে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। দেখুন, আমি এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, 2 মিনিটেই পেঁয়াজটা কেমন নরম হয়ে গেছে। পেঁয়াজটা যখন এভাবে নরম হয়ে যাবে, এবার আমি এখানে পানি দিয়ে দিব। পানি খুব অল্প পরিমাণে দিতে হবে। প্রেসার কুকারে রান্না করতে তেল আর পানির পরিমাণ খুবই কম দিতে হয়। এখানে আমি 4 কাপ মেপে 3 কাপ পানি দিয়ে দিব। দেখুন, আমি এভাবে মেপে মেপে 3 কাপ পানি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে পানিটা ভালো করে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই প্রেসার কুকারে আমি 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিটে প্রেসার কুকারে মোট 8টা ছিটে আসবে। 8টা ছিটে আসলেই চুলাটা অফ করে অপেক্ষা করব প্রেসার কুকার ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে তারপর ঢাকনা খুলে নেব। দেখুন, এখানে 8 নাম্বার সিটিও বেজে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এবার ঠান্ডা হলে খুলে নেওয়ার পালা। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। এবার ঢাকনা খুলে নেব।
চলুন ঢাকনা খুলে দেখি ভিতরের কি অবস্থা। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। ঢাকনা খুলে উপর দিয়ে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ভেজে রাখা জিরার গুঁড়ো। এবার চুলা থেকে নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিলাম। খুব সহজে মাত্র 15 মিনিটে রান্না করে নিলাম সুস্বাদু মজাদার মহিষের মাংসের রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।